সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমাদের 22 ও 24 তারিখের যে পরীক্ষাটি তোমাদের স্থগিত হয়েছিল, সেই পরীক্ষার যে আবার নতুন রুটিনটি আছে সেই রুটিনটি আমরা এই ভিডিওতে দেখব। যে তোমাদের গত সোমবার 21শে জুলাই রাজধানী মাইলস্টোন স্কুল ভবনে বিমান বিধ্বংসে বহু হতাহতের ঘটনা দুটি পরীক্ষা তোমাদের স্থগিত হয়। নতুন সূচি অনুযায়ী যে পদার্থবিজ্ঞান এবং তাত্ত্বিক প্রথম পত্র বা হিসাব বিজ্ঞান প্রথম পত্র বা যুক্তিবিদ্যা প্রথম পত্র 10শে জুলাই বৃহস্পতিবার হওয়ার কথা ছিল, কিন্তু তা 12 আগস্ট মঙ্গলবার অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা শুধু কুমিল্লা বোর্ডের জন্য প্রযোজ্য। ভূগোল তাত্ত্বিক দ্বিতীয় পত্র 17 জুলাই বৃহস্পতিবার হওয়ার কথা ছিল, কিন্তু নতুন রুটিন অনুযায়ী যে 14 আগস্ট বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এমনকি বিকেল 2টা থেকে 5টা পর্যন্ত উচ্চাঙ্গ সঙ্গীত বা তাত্ত্বিক দ্বিতীয় পত্র বা আরবি দ্বিতীয় পত্র বা পলি দ্বিতীয় পত্র এটি তোমাদের বিকেল হবে। চলো আমরা এই তোমাদের রুটিনটি দেখে নেই। যে তোমাদের যে এসএসসি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডের 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্থগিতকৃত পরীক্ষাসমূহের পরিবর্তিত সময়সূচিটি হচ্ছে যে তোমাদের এই রুটিন কাঠামোটি তোমরা দেখে নাও। যে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিদ্যা প্রথম পত্র পূর্বের তারিখ ছিল 10/7/2025 বৃহস্পতিবার। পরবর্তীত তারিখ হচ্ছে যে 12/8/2025, 12/8/2025 মঙ্গলবার। এটি শুধু কুমিল্লা শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। এটি শুধু কুমিল্লা শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। তারপর হচ্ছে দেখো যে ভূগোল তাত্ত্বিক দ্বিতীয় পত্র হচ্ছে পূর্বের তারিখ ছিল যে 17/7/2025 বৃহস্পতিবার। পরবর্তী তারিখ হচ্ছে 14/8/2025 বৃহস্পতিবার। তারপর হচ্ছে আরেকটি পরীক্ষা তোমাদের একই দিনে এই দুটি পরীক্ষা উচ্চাঙ্গ সঙ্গীত তাত্ত্বিক দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র হচ্ছে এই দুটি পরীক্ষা তোমাদের একদিনে হবে বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। এটি হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের অধীন গোপালগঞ্জ জেলার জন্য প্রযোজ্য। এটি শুধু ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে গোপালগঞ্জ জেলার জন্য এই রুটিনটি প্রযোজ্য। তারপর হচ্ছে যে রসায়ন তাত্ত্বিক দ্বিতীয় পত্র হচ্ছে ইসলাম ইতিহাস, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র হচ্ছে আগে পূর্বে তারিখ ছিল যে তোমাদের 22/7/2025, আর বর্তমান তারিখ হচ্ছে 17/8/2025 রবিবার। এটি সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। এই রুটিনটি হচ্ছে তোমাদের সকল শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য, সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। তারপর হচ্ছে যে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এটির পূর্ব তারিখ ছিল 24/7/2025 বৃহস্পতিবার, বর্তমান তারিখ হচ্ছে পরীক্ষার 19/8/2025 মঙ্গলবার। এটি হচ্ছে সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। এই সাবজেক্টটি হচ্ছে তোমাদের সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। ধন্যবাদ শিক্ষার্থীরা।